সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে, সেই সঞ্চারের ফলাফল পৃথ্বীতত্ত্বের রাশি লগ্নের জন্য, অর্থাৎ বৃষ, কন্যা আর মকরের জন্য। এই সঞ্চার হলে মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করে নোডাল অ্যাক্সিসের নর্থ নোডকে কানেক্ট করবে রাহুকে এবং তারই সঙ্গে সংগঠিত হবে সৌরমণ্ডলে কালসর্পযোগ। যেহেতু কালসর্পযোগ সংগঠিত হবে, সুতরাং এই দুটো অ্যাক্সিসের যে দুটো ভাব, বৃষর ফোর্থ অ্যান্ড টেন্থ, কন্যার সিক্সথ অ্যান্ড টুয়েলথ, মকরের সেকেন্ড অ্যান্ড এইট, দুটো ভাবকে নিয়েই কিন্তু কিছু চ্যালেঞ্জেস থাকবে এবং মঙ্গলের প্রভাবটাও কিন্তু আমরা শুধুমাত্র যে একটা রাশিতে কুম্ভতে দেখব সেটা নয়, আমরা অতি অবশ্যই তার প্রতিফলন কিন্তু সিংহ রাশির উপরেও দেখব। তো বৃষলগ্ন বৃষ রাশি আপনাদের ফোর্থ হাউসে যে প্রভাবটা পড়বে মঙ্গলের, সেটা কিন্তু যথেষ্ট বিস্ফোরক। পারিবারিক সুখ শান্তি, মানসিক সুখ শান্তি, ক্যারিয়ারে একটা ডিস্টারবেন্স, ওয়ার্ক লাইফ ব্যালেন্স রাখা সমস্যা হয়ে যাওয়া, মেন্টাল পিস তো একদম ছারখার হয়ে যাওয়ার সম্ভাবনা, হার্ট আর চেস্ট নিয়ে একটু সাবধানে থাকবেন। গৃহ সংক্রান্ত সমস্যা এই সময় কিন্তু সমস্যা হলেও কোনো রকম কোনো গৃহ পরিবর্তন বা গৃহ ক্রয়ের চিন্তা করবেন না। বাহন নিয়ে একটা ভীষণভাবে বিচলিত হওয়া, বিব্রত হওয়া, বাহন ব্রেকডাউন হওয়া, বাহনের জন্য অনেক খরচ এবং বাহনজনিত অ্যাক্সিডেন্ট, এটাও কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের টেন্থ হাউসে সংঘটিত হবে এই মঙ্গলের সঞ্চার এবং কালসর্পযোগের অ্যাক্সিস থাকছে। এখানে কিন্তু আপনাদের বিশেষভাবে মান, মর্যাদা, রেপুটেশন, পদ প্রতিষ্ঠা একটা হানি হতে পারে। সেখানে কিছু আপনাদের ভুল, আপনাদের কোনো বিশেষ কিছু লুকোনো বিষয় নিয়ে কোনো কন্ট্রোভার্সি উঠে আসতে পারে, সেদিকে আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের ক্যারিয়ার ইস্যুস বিশেষভাবে চ্যালেঞ্জড হবে, কর্মহানি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বসের সঙ্গে, সিনিয়রদের সঙ্গে একটা সমস্যা এবং আমূল পরিবর্তন হয়ে যাওয়া কর্মক্ষেত্রে।
ব্যবসায় একটা লস হওয়ার সম্ভাবনা। হয়তো আপনি টেকনোলজি ফিল্ডে ছিলেন, আপনি একদম ফিল্ড চেঞ্জ করে অন্য জায়গায় একটা অন্য ফিল্ডে চলে গেলেন, এই রকম কিছু আমূল একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব ধীর স্থির হয়ে কিন্তু আপনাদের চলতে হবে। কন্যা লগ্ন কন্যা রাশির দ্বাদশে মঙ্গল, ষষ্ঠভাবে মঙ্গলের সঞ্চার হচ্ছে। তো এই যে সিক্সথ হাউসে সঞ্চার হচ্ছে, এখানে নিশ্চিতভাবে কম্পিটিটিভ ব্যাপারে আপনারা সাকসেস পাবেন। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতা, স্পোর্টসে। কিন্তু এখানে একটা বিষয় থাকছে, স্পোর্টসের কম্পিটিশনে ভালো ফল হলেও কিছু মাসেল রিলেটেড ইনজুরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। অহেতুক লোন অহেতুক লোন নেওয়ার একটা প্রবণতা থাকবে, কারণ এখানে বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে বেশ কিছুদিন। সেই জায়গায় আপনাদের কিন্তু নিজেদের একটু নিয়ন্ত্রণ করতে হবে। বাড়িতে যারা আপনাকে সেবা প্রদান করে, হাউস হেল্প, বাড়িতে যারা আপনার নানান রকম কাজকর্ম করে, তাদের নিয়ে একটা সমস্যা, তারা বাড়ি চলে গেল, দেরি করে এলো, কাজ ছেড়ে দিল, তাদের সঙ্গে মতবিরোধ হলো, তাদের সঙ্গে একটু গরম মেজাজে কথা বললেন, তারা ছেড়ে দিল, এগুলো নিয়ে আপনাদের সমস্যা হবে। কর্মক্ষেত্রে সাবঅর্ডিনেটসদের একটু ম্যানেজ করতে আপনারা হিমশিম খাবেন। এবং অ্যাপ্লাই করেছেন অনেক চাকরি বাকরি, ভেবেছিলেন যে নিশ্চিত পাবেন, এরকম পরিস্থিতিতে কিন্তু একটা হতাশ নিরাশ হওয়ার একটা জব রিজেকশনের সম্ভাবনা আছে। হেলথ নিয়ে একটু সাবধান থাকতে হবে। অবশ্যই আকস্মিকভাবে একটা রক্তপাত, একটা অস্ত্রোপচারের সম্ভাবনা থাকছে। এই অ্যাক্সিসের মধ্যে আপনাদের লগ্ন রাশির অধিপতি বুধও থাকছে, সুতরাং হেলথ রিলেটেড প্রিকশন তো মাস্ট। এবার এর প্রভাব আপনাদের দ্বাদশে পড়বে, সুতরাং দ্বাদশের প্রভাব পড়ার কারণে যারা বিদেশে আছেন বা বিদেশে যেতে চাইছেন তারা কিছু চ্যালেঞ্জেস ফেস করবে। হঠাৎ করে একটা হসপিটালাইজেশন হয়ে যাওয়া, এমন কিছু রোগ ব্যাধি ইত্যাদি, এবং কর্মক্ষেত্রেও কিছু সমস্যা দেখা যাচ্ছে। কোনো নতুন লোন কিন্তু নেবেন না। বিদেশে যাওয়ার ব্যাপারেও আপনাদের একটু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসে আপনারা কিন্তু বিশেষ সুফল পাবেন, বিশেষ রিলিফ পাবেন। মকর লগ্ন মকর রাশি আপনাদের সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে মঙ্গলের সঞ্চার হচ্ছে। বাক সংযম একেবারে নাম্বার ওয়ান রেমেডি।
কোনো রকম রুড রাফ বিহেভিয়ার করবেন না। পরিবারের সঙ্গে ঝামেলা, পরিবারের সঙ্গে মতবিরোধ, নানান রকম বিবাদ হওয়ার সম্ভাবনা, আকস্মিকভাবে একটা সঞ্চিত অর্থ নষ্ট হয়ে যাওয়া, ফ্রড হয়ে যাওয়া, কারণ সেখানে বুধও থাকছে। ভীষণ যারা একটু পারিবারিক সাংসারিক ক্ষেত্রে বিবাহিত জীবন যাদের একটু খুব ট্রাবল চলছে, তাদের ভীষণভাবে মনে হবে প্রবণতা হবে ডিভোর্স ফাইল করার, বিবাহ সম্বন্ধকে সমাপ্ত করার। তো এই আর্জটাকে একটু কিন্তু কন্ট্রোল করবেন, এটা ভীষণভাবে কিন্তু আপনাদের ট্রাবল করবে, একটা প্ররোচনা দেবে মঙ্গল রাহুর কম্বিনেশন, এটা আপনাদের সাবধান থাকতে হবে। এবং ট্যাক্স, গভর্নমেন্ট ডিউজ নিয়ে কিন্তু আপনারা কিছু সমস্যায় পড়তে পারেন, সেই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পারিবারিক ক্ষেত্রে বিবাদ হওয়া এবং এই মুখমণ্ডলী, চোখ, মুখ, এই জায়গাগুলোতে কিছু সমস্যা আসতে পারে। কোর্ট কেস আকস্মিকভাবে আপনারা কিছু ফেস করতে পারেন। আপনাদের অষ্টমভাবে এই মঙ্গলের দৃষ্টি থাকছে, সুতরাং এই অষ্টমে মঙ্গলের দৃষ্টিতে একটা আকস্মিক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা। পার্সোনাল কিছু ডিফিকাল্টি এসে যাবে। সরকারি দপ্তরে গভর্নমেন্ট অফিসিয়ালদের সঙ্গে কিছু সম্ভব সমস্যা হতে পারে। যারা ব্যাক অফিস ডেস্ক জব করেন তাদের চাকরির জায়গায় একটু টেনশন আসতে পারে। অ্যাক্সিডেন্ট ইঞ্জুরিজ তো বলেইছি। শ্বশুর শাশুড়ি কুটুম্ব ইনলসদের নিয়েও কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা। তো বিশেষভাবে একটা সাবধানতা অবলম্বন করা। মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে রাহুযুক্ত হয়ে মেন যেটা বিষয় হচ্ছে যে আপনাদের কিছু আর্থিক জায়গায় একটা প্রবণতা আসতে পারে কিছু অনৈতিকভাবে অর্থ রোজগার করার, সেই জায়গায় কিন্তু বিপদে পড়বেন। তো সেইটাকেও আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো বৃষ, কন্যা আর মকর, আপনাদের এই যে অ্যাক্সিসগুলো, বৃষর ফোর্থ হাউস, টেন্থ হাউস, কন্যার সিক্সথ আর টুয়েলথ, মকরের সেকেন্ড অ্যান্ড এইথ, এই অ্যাক্সিস বরাবর কিন্তু আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জেস থাকবে। সেগুলোকে অবশ্যই মঙ্গলের সাহসের মাধ্যমেই আপনাদের মিট করতে হবে, মোকাবিলা করতে হবে। মঙ্গলকে ব্যবহার করেই কিন্তু মঙ্গলের সমস্যার সমাধান করতে হবে। সেই লিমিটটা আপনাদের অবশ্যই মেনটেন করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।